Welcome, আমাদের ভিডিওতে তোমাদের স্বাগত। আজকে আমরা আলোচনা করব পঞ্চাশের মন্বন্তরে ব্রিটিশ সরকারের ভূমিকা নিয়ে। ভিডিও শুরুর আগে তোমাদের বলি, যদি আমাদের ভিডিও তোমাদের ভালো লাগে কিংবা আমাদের ভিডিও থেকে তোমরা উপকৃত হও তাহলে লাইক এবং শেয়ার করে দিও। চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল করে দিও আমাদের সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। যদি তোমরা আমাদের ভিডিও ফেসবুকে দেখো তাহলে ফেসবুক পেজ লাইক ও ফলো করে দিও। তাহলে শুরু করছি আজকের ভিডিও। সরকারি উদাসীনতার ফলে বাংলায় পঞ্চাশের মন্বন্তর অত্যন্ত ভয়াবহ হয়ে ওঠে। এই ভয়াবহ পরিস্থিতির প্রকৃত মোকাবিলায় সরকারের সদিচ্ছার যথেষ্ট অভাব ছিল। প্রথমত বলি সরকারি মনোভাব। সরকার বাংলার খাদ্য সংকটের তীব্রতা ও সম্ভাব্য ভয়ানক পরিস্থিতি উপলব্ধি করার কোনো চেষ্টা করেনি। বাংলার নেতা ফজলুল হক উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে সরকারকে সতর্ক করে বলেছিলেন, বাংলায় চালের দুর্ভিক্ষ শুরু হয়েছে। বিভিন্ন ব্যবসায়ীরাও আগে থেকেই দুর্ভিক্ষের আশঙ্কার কথা সরকারকে জানিয়েছিল, কিন্তু সরকার তাতে কর্ণপাত করেনি। সরকার মনে করত যে প্রকৃতপক্ষে বাংলায় খাদ্যের কোনো সংকট নেই। দুর্ভিক্ষ প্রতিরোধে সরকার খাদ্যের মজুতদারি বন্ধ করারও বিশেষ চেষ্টা করেনি। সারা বাংলায় দুর্ভিক্ষ ছড়িয়ে পড়লে সরকার দুর্গতদের কাছে খাদ্য ও ত্রাণ পাঠানোরও বিশেষ উদ্যোগ নেয়নি। সরকার মনে করত যে অন্য কোনো কারণে নয়, একমাত্র খাদ্যের মজুতদারির ফলেই বাংলায় খাদ্যাভাব দেখা দিয়েছে। কিন্তু সরকার যতটা ব্যাপক মজুতদারি কল্পনা করত, পুলিশি তদন্তে ততটা ব্যাপকতার প্রমাণ মেলেনি। কিছু মানুষ যেটুকু খাদ্য মজুত করেছিল তা দুর্ভিক্ষের সময় ফুরিয়ে যায়। দুর্ভিক্ষ যখন চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে তখনও বড়লাট লর্ড ওয়াভেল বাংলার দুর্ভিক্ষের কারণ হিসেবে এই মজুতদারির তত্ত্বকেই আঁকড়েছিলেন। সচেতন মানুষ আগে থেকে এটুকু খাদ্যশস্য সঞ্চয়ে না রাখলে দুর্ভিক্ষে অনাহারে মৃত্যুর সংখ্যা আরও বাড়ত। তাছাড়া দুর্ভিক্ষের অবসানের পর মজুত করা বিপুল পরিমাণ উদ্বৃত্ত খাদ্য বাইরে আসার প্রমাণ সরকার পায়নি। নিজের দায়িত্বের কথা ভুলে গিয়ে সরকার গুরুত্বহীন বিষয়কে অজুহাত হিসেবে উল্লেখ করে দুর্ভিক্ষের কারণ ব্যাখ্যার চেষ্টা করে। সরকার মানুষকে বোঝানোর চেষ্টা করে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের কালে মুদ্রাস্ফীতির ফলে বাংলার এক থেকে দুই শতাংশ মানুষের হাতে প্রচুর অর্থ জমা হয়েছিল। এই অর্থে তারা প্রচুর খাদ্য কিনে নিলে বাংলায় সংকট শুরু হয়। পঞ্চাশের মন্বন্তর বাংলার অন্তত একের তিন অংশ মানুষকে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে প্রভাবিত করেছিল। তবে এতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় বাংলার অন্তত দশ শতাংশ হতদরিদ্র মানুষ। বিদেশ থেকে যেটুকু সহায়তা এসেছিল তা ছিল প্রয়োজনের তুলনায় একেবারেই তুচ্ছ ও নগণ্য। তাছাড়া সেই সহায়তা বাংলার দুর্ভিক্ষ পীড়িত অঞ্চলে এত দেরিতে পৌঁছয় যে ইতিমধ্যে বহু মানুষ মৃত্যুমুখে পতিত হয়।